রোহিগ্রাম যুব সংঘের ফুটবল টুর্নামেন্টের ফাইনালে শতাব্দী রায়। মুর্শিদাবাদের কান্দি মহকুমার খড়গ্রাম থানার রোহিগ্রামে মঙ্গলবার হয়ে গেল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। বীরভূম মারগ্রাম ইউনাইটেড বনাম মুর্শিদাবাদ নবগ্রাম হিজরল ফাইনালে উঠেছিল। আর সেই খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মুর্শিদাবাদের কান্দি মহকুমার খড়গ্রাম থানার রোহিগ্রামে মঙ্গলবার হয়ে গেল রোহিগ্রাম যুব সংঘের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এদিনের ফাইনাল খেলা ছিল বীরভূম মারগ্রাম ইউনাইটেড বনাম মুর্শিদাবাদ নবগ্রাম হিজরোলের। আর এই খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি সহ অন্যান্যরা। অসংখ্য খেলাপ্রেমী মানুষের ভিড় উপচে পড়েছিল মাঠের চারিপাশে। শেষ পর্যন্ত এই ফাইনাল খেলায় জয়লাভ করে বীরভূম মারগ্রাম ইউনাইটেড।
যে রোহিগ্রাম যুব সংঘের উদ্যোগে এবং রোহিগ্রামের আট থেকে আশি সমস্ত স্তরের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যে সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন, তার আজকে মেগা ফাইনাল।
তালকানা রে কাহার বানায় দাদরা বাজায়। আহ গায়ক বলছে কাহার বা নয় রে ভাই, দাদরা বাজা। এই বাজালো তাই উল্টো পাল্টা মারছে চাপি, ঠিক আছে,
সেই ফাইনালে আজকে রোহিগ্রাম কাদাঘাটির মাঠে চাঁদের হাট বসেছে এবং জনসমুদ্র তৈরি হয়েছে।
ক্রীড়াঙ্গনে এগুলো আছে।
আজকে রোহিগ্রামের কাদাঘাটি মাঠে উপস্থিত হয়েছেন এবং জনজোয়ার, জনস্রোত তৈরি হয়েছিল।
চমৎকার ডিফেন্স মারগ্রাম,
এই গ্রামের আপুরা, খালারা, বুবুরা, মায়েরা, বোনেরা, মাসিরা সবাই যেভাবে ঝাঁকে ঝাঁক হাজারে হাজারে এসে উপস্থিত হয়েছেন এবং যে অ্যান্ড্রয়েড সেট মোবাইল থেকে মুখ সরিয়ে নিয়ে আজকে রোহিগ্রামের ছাত্র, যুব, তরুণ, তরুণী, মায়েরা, আপুরা, খালারা, আমার সুধী ব্যক্তিগণ, আমার সংগ্রামী বন্ধুরা সবাই ফোন ছেড়ে রেখে খেলার মাঠে উপস্থিত হয়েছেন।
বড়িয়া বড়িয়া ডিফেন্স মারগ্রাম, এত চাপ কি সুন্দরভাবে রক্ষা করলে। বাড়ি চমৎকার ভাবে রক্ষা এখনো পর্যন্ত ফলাফল ভাই মারগ্রাম ইউনাইটেড এক, গোল করেছেন সুরজ, জার্সি নাম্বার সেভেন, আপাতত শূন্য এসডি জুনিয়র।
সকলকে আমি তার জন্য আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং এই রোহিগ্রামের যে যুব সংঘের ছেলেরা সবাই কচি কাঁচা বাচ্চা দামাল ছেলেরা, এই এলাকার সোনার ছেলেরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে রোদে পুড়ে জলে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে অক্লান্ত পরিশ্রম করে এই মেগা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে।
আবার হাঁটা লাগালো ম্যাচ অফিসিয়াল মাঝমাঠ আমার শিক্ষক বন্ধু রাজা মাস্টার, তিনি সেই সংবিধানের সেই কথাটা বলবেন, যদি খেলো মেডিকেল টিম।
তার আজকে মেগা ফাইনাল এবং এই মেগা ফাইনালের সার্বিক সফলতা আমি দাবি করছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক।
X ray, U S G সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।